দাদা রানীগঞ্জের ছোলা রাঁধুনি এসছে, তেল গরম হয় তার আগে বলছে আলু দিয়ে দেবো। চিন্তা কর, ছোলা রাঁধুনি রানীগঞ্জের।
হ্যাঁ, তেলটা গরম হলে কেন দিয়ে দিচ্ছে?
না না, হয়ে গেছে, হয়ে গেছে। দেখ,
ছোলা আবার বলে কিনা আমি রান্না করি, বড় শেফ।
এই আলুটা দিচ্ছি।
ওই জায়গাটাও বিরক্ত।
এই হচ্ছে আসল জিনিস, হাঁস মাংস টেস্ট আনার জন্যে পুরা হাঁস মাংস জবরদস্ত লাগবে। এটা হচ্ছে আম পাতা দিন দিচ্ছি।
এই আজকে হাঁস মাংস হবে, হাঁসটা এবারে কাটবো। আর পয়লা নতুন বছরে একদম আজকে হাঁস নিয়ে চলছে, হাঁস মাংস ভাত আলু মাখা। হাঁসটাকে এবারে কাটবো, তারপর ছাড়া যত্ন হবে, তারপর পোড়ানো হবে হাঁসটা,
তারপরে খাওয়ানো হবে সেটা বল।
খাওয়ানো হবে।
হাঁসটা ওরা পরিষ্কার করছে, ভাবো না যে চুরি করে নিয়ে এসেছি। সবসময় তোমার হয়তো ভাবো যে চুরি করে খাচ্ছি, নিয়ে এসেছি কিনে, ছাড়াছাড়ি করছে। আর ওইদিকে ভাত চাপানো হচ্ছে, দেখতে থাকো, দারুণ ভিডিও হবে। 1 জানুয়ারি আজকে 2025, তার জন্য সেই উপলক্ষে পার্টি। আর দেখতে পাচ্ছি রোডে গান শুনতে হবে, দেখো আমাদের এদিকে শুশুনিয়া সামনেই, তাহলে সব শুশুনিয়া পিকনিক করতে, তার জন্য রোডে গান হচ্ছে।
যারা সুশীলের ভিডিওটা দেখো, খিচুড়িটা দেখে
আর যারা শুশুনিয়া ভিডিওটা দেখো নাই তারা দেখে নেবে।
25 ডিসেম্বর করে এসেছি খিচুড়ি।
ভাতে চাল দিয়ে দিলাম, ফুটুক বক বক করে। তারপর ওইদিকে হাঁস ফাঁস কি করছে দেখি গিয়া।
তো ওইদিকে ভাতটা হয়েছে, আর আমরা দিকে সবগুলো কাটাকাটি করে নিয়েছি। তো আমাদের হাঁসটা ছাড়ানো হয়ে গেছে, এবার আগুন আলু সেঁকে নিতে হয়, তার জন্য আগুন আলু সেঁকে নিয়েছি, সেঁকলে ভালো হয়, তার জন্য সেঁকে নিয়েছি। কি করছি এখন বড় হয়ে
ইয়ার পিঠ, কাকাল, বগল, পাছা সব সেঁকে দিচ্ছি, কাজে বাতাস দিয়ে ঠান্ডা লাগছে। এবার
বাইরে ছাড়া পরে কতটুকু হয়ে গেল।
কাটাকাটি মাস্টার কাটতে শুরু করে দিচ্ছে।
মাছ মাংসটা মানে মূল এই হাঁসটা থেকে জিরন বেটে বড়, জিরন বেটে কত বড় দেখো।
তুই তো হসপিটালের লোক, তুই তো একটু বেশি বুঝবি রোগ ভোগের ব্যাপারে, ডাক্তারের সঙ্গে উঠা বসা আগা মুতা সব কিছুই তো। আর বাকি বললাম না কিছু। দাদা রানীগঞ্জের ছোলা রাঁধুনি এসছে, তেল গরম হয় তার আগে বলছে আলু দিয়ে দেবো। চিন্তা কর, ছোলা রাঁধুনি রানীগঞ্জের।
হ্যাঁ, তেলটা গরম হলে কেন দিয়ে দিচ্ছে?
না না, হয়ে গেছে, হয়ে গেছে। দেখ,
ছোলা আবার বলে কিনা আমি রান্না করি, বড় শেফ।
এই আলুটা দিচ্ছি,
ওই জায়গাটাও বিরক্ত।
এই আলুটা দিচ্ছি, কিনতে নাই।
তুই আসিস বলে চিন্তাটা বেশি।
মানে নিয়ে
এ অর্ডার করেছে শেফ, তুমি দাও প্লেট দাও, আলু ভাজা হয়ে গেছে।
একবারে একবারে খাস্তা খাস্তা।
প্লেট পড়িয়ে
খাস্তা খাস্তা আলু, এ প্রথম জীবনে দেখবে খাস্তা খাস্তা আলু।
আর চাইনিজ থেকে মিস্ত্রি এসছে।
চাইনিজ কোন জায়গায় নাম রে?
চলে এসছে নেতা, এখন মশলা ঘোরাচ্ছে, হাঁস এখন বানা চড়ছে, জানি না কখন খাবো কি না খাবো। তারপর আবার রানীগঞ্জের মিস্ত্রি এসছে, এ তো কোনো কাজে কমের লয়, শুধু এসে ভাকি, বড় বড় ভাকি। আর দেখো নেতা হাঁস মাংস করতে আরম্ভ করেছে, এদিকে হাঁস মাংস, আর এদিকে ডিপা জল দিচ্ছে, আপার ডিপার গ্রিন লাইট লাল লাইটকে নিয়ে সংসার।
ধারে ধারে দিতে হয় সবসময়। এবার আজ ঢুকাবে।
হাঁস মাংস হচ্ছে, হোক এখন, পরে আবার দেখাবো।
এই হচ্ছে আসল জিনিস, হাঁস মাংস টেস্ট আনার জন্যে পুরা হাঁস মাংস জবরদস্ত লাগবে। এটা হচ্ছে আম পাতা দিন দিচ্ছি।
না।
করতে থাকে এখন নুন দিলে একটু একটু। রান্না হয়ে গেছে, সব থালায় ভাতে ভাত, ধনে পাতা চাটনি, আলু চোখা, এই মাংস দেওয়া হচ্ছে।
কালো।
ধনে পাতা চাটনি দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে, বিরাট লাগছে খেতে। ধনে পাতা চাটনি, আলু চোখা, হাঁস মাংস।
দুজনের জন্য একটা
আলু ভাতে মাংস, হাঁস মাংস চিংড়ি হালকা টাইপ জানোই তোমরা।
এটা অমিতের জন্য রেখে দিচ্ছি।
আলু।
অমিতের জন্য দিন এটা।
পাতাতে রেখে দেবো, আপনি ঝাল করছেন।
না, নম্বরটা দিন দেবো আসছে তো।